Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা RRB Group D 2026 যেটার নোটিফিকেশান বেরিয়েছিল, যেটা ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছিলো, সেটারই একটা নতুন নোটিশ আজকের ডেটে পাবলিশ হয়েছে, যেটাতে কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। তো সেই নোটিশে কী রয়েছে, যেহেতু ভ্যাকেন্সিও কিছু জনের কম বেশি হয়েছে, তার সাথে তুমি জোন কিন্তু চেঞ্জ করতে পারবে, একটা সুযোগ তুমি পাচ্ছ এখানে। আর কিছু ভ্যাকেন্সি ডিটেলে কী করেছে, কিছু পরিবর্তন করেছে, সেটা আমরা দেখব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে নিও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো আমরা নোটিশটা কী রয়েছে একবার দেখে নেব। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই নোটিশটা। দেখো নিচের দিকে যদি আসো দেখতে পারবে যে CEN 09/2025, এ হচ্ছে CEN নাম্বারটা। Recruitment to the post for various post in level 1 7th CPC pay matrix corrigendum number 1। দেখো এখানে কিছু লিখেছে নোটিশটার মধ্যে, এক নম্বর পয়েন্ট যেটা লিখেছে, Railway Recruitment Board has published CEN 009/2025 for recruitment for various post in level 1 7 CPC pay matrix 31/1/2026, অর্থাৎ যেটা পাবলিশ হয়েছিল আর কি 31 জানুয়ারি 2026-এ, যেটা সিএন নাম্বার হচ্ছে 9/2025। এখানে বলেছে 2 নম্বর পয়েন্টে বলেছে CEN 09/2025 annexure A and annexure B was published on the official website of Railway Recruitment Board 31/1/26-এ যেটা পাবলিশ হয়েছিল সেটা রিভাইজ করা হয়েছে, হ্যাজ বিন রিভাইজড। কী রিভাইজ করা হয়েছে? Details of correction or amendments, কিছু কারেকশন করা হয়েছে বা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। সেটা হচ্ছে অ্যানেক্সার এর মধ্যে কী করেছে, দুটো অ্যানেক্সার রয়েছে, অ্যানেক্সার এ আর অ্যানেক্সার বি। সেই দুটো অ্যানেক্সারের মধ্যে তোমার কিছু চেঞ্জেস হয়েছে, যেটা কি কি, অ্যানেক্সার এ পোস্ট প্যারামিটারে কিছু চেঞ্জ করেছে। এখানে বলেছে কলম হেডিং যেখানে সিরিয়াল নাম্বার ছিল has been replaced to category number. এখানে তোমার পরিবর্তন করা হয়ে গেছে, যেটা সিরিয়াল নাম্বার ছিল সেটা এখন হয়ে গেছে ক্যাটাগরি নাম্বার। 2 নম্বরে বলেছে ভ্যাকেন্সি যে টেবিলটা রয়েছে, দেখো ভ্যাকেন্সি টেবিলে total vacancy has been added, কিছু ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে। Vacancies has been rearranged category wise, কিছু ভ্যাকেন্সি কী করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ রিঅ্যারেঞ্জ করা হয়ে গেছে। আর vacancy detail for metro railway or Kolkata has been revised. Kolkata বিশেষ করে মেট্রো রেল আর কলকাতার ভ্যাকেন্সি কিন্তু রিভাইজ করা হয়েছে, যেখানে ভ্যাকেন্সি সম্ভবত কমেছে। এবার দেখো নিচের দিকে আসবো, নিচের দিকে বলছে All other terms and conditions of the CEN 09/2025 will remain change. অর্থাৎ যে টার্ম অ্যান্ড কন্ডিশন ছিল, এই যে নোটিফিকেশান নাম্বারটা যেটা, তার কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশনে কিন্তু কোনো চেঞ্জ করা হয়নি। Candidates who have already applied can modify their option of chosen RRB and their preference of post zonal railway production unit within the opted RRB without any modification fees. অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপ করে নিয়েছিলে, অনেকে হয়তো ফর্ম ফিল আপ করে নিয়েছে, সেটা কিন্তু তুমি মডিফাই করতে পারবে, যেখানে কিন্তু কোনো ফিজ তোমার কিন্তু মডিফিকেশনের জন্য কোনো ফিজ লাগছে না। থার্ড যেটা বলছে যে candidates who have applied are advised to modify their options as per updated annexure B and preference of zonal railway production unit within opted RRB. অর্থাৎ এই যে দুটো অপশন বলছে আর কি, দুটোর মধ্যে যেটা বলা হচ্ছে যে তুমি যে পোস্ট প্রেফারেন্সটা যেটা রয়েছে আর কি, ঠিক আছে, প্রোডাকশন ইউনিট, সেটা কিন্তু তুমি পোস্ট প্রেফারেন্স চেঞ্জ করতে পারো, RRB change করতে পারো, যেখানে কিন্তু কোনো মডিফিকেশান ফি কিন্তু তোমার লাগবে না। Candidates are advised to regularly visit the official website of RRB for updates. আগের আপডেট পাওয়ার জন্য তোমাদেরকে রেগুলার কিন্তু ভিজিট করতে হবে। নিচের দিকে দেখো, এবার নিচের দিকে আসবো, ভ্যাকেন্সি যে পোস্ট প্যারামিটার রয়েছে সেখানে যে চেঞ্জেসটা রয়েছে, দেখো এখানে কী কী চেঞ্জেস হয়েছে একবার দেখবো আমরা। প্রথমে দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ তোমার ক্যাটাগরি নাম্বার, এটা আগে ছিল সিরিয়াল নাম্বার, এবার সেটা এক দুই করে ক্যাটাগরি নাম্বার দেওয়া হয়েছে। এবার দেখো এখানে এক নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট TRD, যেটা ইলেকট্রিক্যাল পোস্ট ডিপার্টমেন্ট হচ্ছে ইলেকট্রিক্যাল। দু নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অপারেশন ডিপার্টমেন্ট হচ্ছে ইলেকট্রিক্যাল। তিন নম্বরে assistant TLAC electrical department, assistant SNT department, pointsman হচ্ছে ট্রাফিকে, assistant track machine engineering, track maintainer 4 হচ্ছে ইঞ্জিনিয়ারিং, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ক্যারেজ অ্যান্ড ওয়াগন হয়ে যাচ্ছে মেকানিক্যাল, অ্যাসিস্ট্যান্ট লোকোসেট হচ্ছে ইলেকট্রিক্যাল, অ্যাসিস্ট্যান্ট PA হচ্ছে ইঞ্জিনিয়ারিং। নিচের দিকে দেখো assistant operations electrical, assistant loco shed electrical, assistant SNT হচ্ছে SNT। এবার এখানে কিন্তু এটা হচ্ছে এই ওয়ার্কশপের পোস্ট। আচ্ছা, কিছু ওয়ার্কশপের পোস্ট তোমার অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে দেখো এখানে এটা ওয়ার্কশপে অ্যাড করা হয়েছে, ঠিক আছে, ওয়ার্কশপে অ্যাড করা হয়েছে। তো এবার এই যে পোস্ট প্যারামিটারগুলো দেখলে এখানে কিছু অ্যাড করা হয়েছে, কিছু মেডিকেল স্ট্যান্ডার্ডও দেখবে দেওয়া রয়েছে ওয়ার্কশপেরগুলো, যারা ফর্ম ফিল আপ করতে চাও, অনেকের হয়তো চশমা আছে, তো তারা এই যে ওয়ার্কশপের পোস্টগুলো রয়েছে C1 medical লাগবে, তোমরা অবশ্যই কিন্তু এইগুলো ফিল আপ করবে যাদের চোখে কিন্তু প্রবলেম রয়েছে।
তো এবার দেখো নিচের দিকে আসবো, প্রত্যেকটা জোনের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলগুলো দেওয়া রয়েছে। এখানে কিন্তু চেঞ্জেস হয়েছে, তোমরা দেখে নিও নোটিফিকেশানটাতে যে কোন জোনে, যে জোনে তোমরা অ্যাপ্লাই করেছিলে বা যদি চেঞ্জ করতে চাও আর কি, প্রত্যেকটা জোনে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু দেখে নিও, অনেকে কিন্তু চেঞ্জ হয়েছে রিভাইজ, ঠিক আছে। যেমন এটা হচ্ছে মুম্বাই, মুম্বাইয়ের হচ্ছে টোটাল 3148, এটা সেম আছে, চেঞ্জ হয়নি। সেকেন্ড হচ্ছে নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুর, যেটা ভ্যাকেন্সি হচ্ছে 190, টোটাল হচ্ছে 974। তারপরে দেখো রয়েছে প্রয়াগরাজ, ঠিক আছে, প্রয়াগরাজ হচ্ছে 1183। তারপর হচ্ছে সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে, যেটা হচ্ছে টোটাল হচ্ছে 90 ভ্যাকেন্সি। তারপরে দেখো রয়েছে জবলপুর, জবলপুর রয়েছে 1147, ভুবনেশ্বর, ভুবনেশ্বর 803। তারপর রয়েছে নিউ দিল্লি, নিউ দিল্লি রয়েছে 3537, এটা কিন্তু সেম রয়েছে। তারপর রয়েছে চেন্নাই, চেন্নাই রয়েছে 1036টি। তারপর রয়েছে গোরখপুর, গোরখপুর রয়েছে 1196টি। তারপর রয়েছে গুয়াহাটি, গুয়াহাটি রয়েছে 1776। তারপর রয়েছে কলকাতা মেট্রো, এটা হয়েছে 1060। এটা কিন্তু ভ্যাকেন্সি কিন্তু চেঞ্জ হয়েছে, এর আগে কিন্তু অন্য ছিল সম্ভবত, 1160 হয়ে গেছে। তারপর হচ্ছে মুম্বাই, মুম্বাইয়ে দেখো 1979, এটাও কিন্তু সেম রয়েছে সম্ভবত। হাজিপুর, হাজিপুর হচ্ছে 993টি। তারপর রয়েছে কলকাতা, সাউথ ইস্টার্ন কলকাতা 949টি। তারপর রয়েছে সিকান্দ্রাবাদ, যেখানে 1012টি রয়েছে। তারপর রয়েছে বিলাসপুর, বিলাসপুর 1199টি রয়েছে। তো এই ছিল নোটিশটা। আরও যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।